বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর অষ্টসখীর বিবরণ। ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দ্রলেখা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, সুদেবী। এই অষ্টসখী হচ্ছেন রাধাকৃষ্ণের পরম ভক্ত এবং তাদের লীলার সঙ্গিনী। প্রথমে আসি ললিতা সখী। ললিতা হচ্ছেন অষ্টসখীর মধ্যে প্রধান এবং রাধারানীর খুবই ঘনিষ্ঠ। এবার আসি বিশাখা সখী। বিশাখা সখী হচ্ছেন ললিতার পরেই হচ্ছেন ওনার নাম রাধারানীর দ্বিতীয় সখী। এবার আসি চিত্রা সখী। চিত্রা হচ্ছেন রাধাকৃষ্ণের লীলার একজন গুরুত্বপূর্ণ সাক্ষী এবং তাদের গোপন পরামর্শদাতা। চতুর্থ হচ্ছেন রাধারানীর সৌন্দর্য ও অহংকারের যত্ন নেন, তিনি হচ্ছেন ইন্দ্রলেখা। পঞ্চম হচ্ছেন চম্পকলতা। শ্রী রাধারানী বৃন্দাবনেশ্বরীর সবথেকে রূপ ও গুণের প্রশংসাকারী ও সঙ্গিনী। ষষ্ঠ নম্বরে আসছেন রঙ্গদেবী। রাধারানীর প্রসাধন ও সাজসজ্জায় যিনি দায়িত্বে থাকেন তিনি হচ্ছেন রঙ্গদেবী। তুঙ্গবিদ্যা। তুঙ্গবিদ্যা হচ্ছেন রাধারানীর সঙ্গীত ও বাদ্যযন্ত্রের শিক্ষক এবং একজন বিদুষী নারী। এবারে অষ্টমে আসছেন সুদেবী। রাধারানীর বিশ্রাম ও আরামের জন্য যত্ন নেন, তিনি হচ্ছেন সুদেবী। এই যে রাধাকৃষ্ণের অষ্টসখী, এই অষ্টসখীর এক একজনের এক একটি মঞ্জুরি রয়েছে। যারা ব্রজের যুগল উপাসনা করেন, যারা ব্রজধামের যুগল উপাসনা করেন, তারা একমাত্র জানেন যে গুরু প্রণালী ধরে যদি সেই সিদ্ধ প্রণালী পাওয়া যায় তাহলে মঞ্জুরি স্বরূপ উপাসনা অবশ্যই গুরুদেব কৃপা করে শিষ্যের মধ্যে প্রদান করেন। আমাদের প্রত্যেকেরই কর্তব্য গুরু আনুগত্য হয়ে রাধারানীর দাস্যভাবে তাকে আনন্দ প্রদান করানো।
আমরা প্রত্যেকেই তার দাসী, তার কিঙ্করী। আমাদের প্রত্যেকেরই উচিত এই অষ্টসখী এবং শ্রীমতী রাধারানী এবং আমাদের সকলের প্রাণেশ্বর গোবিন্দ সদায় সর্বক্ষণ তিনার যে লীলা, লীলাময়ী বিগ্রহ তিনি, তিনার যে নিকুঞ্জ বনের দ্বারে অহর্নিশি যে লীলা চলছে, সেই লীলাকে স্মরণ করা, মনন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। এই অষ্টসখীর নাম বিবরণ যারা জেনেছেন তারা প্রত্যেকেই রাধারানীর এই লীলা একবার অবশ্যই নিজ আপন মনে চিন্তন করবেন। এরা প্রত্যেকেরই রাধারানীর সহচরী অষ্টসখী। জয়গুরুদেব, জয় রাধারানী।